নমস্কার বন্ধুরা, আজকে আবারও একটি রেসিপি নিয়ে চলে এলাম। আজ দেখাবো সর্ষে বাটা দিয়ে পাবদা মাছের একটা রেসিপি। এর জন্য প্রয়োজন মতো মাছ নিয়ে নিয়েছি। এখানে ছ পিস পাবদা মাছ আছে। প্রথমে হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, দিয়ে দেব পরিমাণ মতো নুন, আর দেব সামান্য কাঁচা সর্ষের তেল। দিয়ে ভালো করে মাখিয়ে মাছটা ম্যারিনেট করে নেব। কাঁচা সর্ষের তেলটা দিয়ে মাখলে মাছটা ভাজার সময় বেশি ফাটবে না। এমনিতে এই মাছটা ভাজতে গেলে কিন্তু ফাটে। দেখুন মাছটা মাখা হয়ে গেল। এখন আমি শিলে মশলাটা করে নেব। এক চামচের মতো সাদা সর্ষে আমি দিয়ে দিলাম, চারটে কাঁচা লঙ্কা আর একটা পেঁয়াজের চার ভাগের এক ভাগ দিয়ে আমি মশলাটা শিলে বেটে নেব। অপরদিকে গ্যাসে কড়াই বসিয়ে সর্ষের তেল গরম করে মাছগুলো একে একে ভেজে নেব। দুবারে মাছগুলো আমি ভেজে নিয়েছি। মাছগুলো খুব বেশি কড়া করে ভাজবো না, উল্টে পাল্টে একটু হালকা করে ভেজে তুলে নেব। গরম ভাতের সাথে এই রেসিপিটা ভীষণই ভালো লাগে। দেখুন মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিলাম। আবারও দুটো মাছ ছিল, সেটাও আমি ভেজে নিচ্ছি। হয়ে গেছে, আমি এবারে তুলেও নিচ্ছি। এই তেলের মধ্যেই আমি রান্নাটা করব। ফোড়নে দিলাম পাঁচ ফোড়ন, তবে আপনারা চাইলে কালো জিরেও দিয়ে ওটা করতে পারেন। কালো জিরে দিয়েও আমি করি, তবে আজকে পাঁচ ফোড়ন দিয়ে করছি। এর মধ্যে দুটো কাঁচা লঙ্কা মাঝখান থেকে ফাটিয়ে দিলাম, আর পরিমাণ মতো হলুদ গুঁড়ো, স্বাদ মতো নুন আমি এখনই দিয়ে কয়েক সেকেন্ড ফোড়নটা ভেজে নেব। অপরদিকে বেটে রাখা মশলার মধ্যে আমি সামান্য জল মিশিয়ে এর মধ্যে তেলের মধ্যে দেব। যেহেতু কাঁচা একটু পেঁয়াজ দিয়েছি, তাই মশলাটা একটু কষিয়ে নেব।
RannaBatiKheli চ্যানেলে আমার সকল বন্ধুদের জানাই অনেক অনেক স্বাগত। আমার রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল বাটনটা প্রেস করে রাখবেন, তাহলে আমার রান্নার নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। দেখুন, মশলাটা আমার কষানো হয়ে গেছিলো। তারপরে আমি পরিমাণ মতো জল দিয়েছি। খুব বেশি জল দিইনি, কারণ মাছটা মাখা মাখা হবে। ঝোলটা ফুটে উঠতেই ভেজে রাখা মাছগুলো একে একে দিয়ে দিলাম। এবার কয়েক মিনিট আমি ফুটিয়ে নেব। কয়েকটা গোটা কাঁচা লঙ্কা আমি দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ ঝোলের সাথে মাছটা একটু ফুটিয়ে নেব। দেখুন, ঝোলটা কমে গেছে, রান্নাটা হয়ে এসছে। এই সময় আমি একটা ছোট টমেটো পাতলা পাতলা করে কেটে দিলাম। টমেটোটা গলে যাবে না, ভাতের সঙ্গে মেখে খেতে কিন্তু ভালো লাগবে। এই সময় গ্যাসের ফ্লেমটা আমি কমিয়ে দিলাম। আরও দু এক মিনিট রান্না করে নেব। রান্নাটা হয়ে গেছে। আমি ওপর থেকে ধনে পাতা দিয়ে দিলাম। এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে নামিয়ে নেব। দেখুন, আমি নামিয়ে নিচ্ছি। সর্ষে বাটা দিয়ে পাবদা মাছের রেসিপি আমার হয়ে গেছে। গরম ভাতের সঙ্গে খেতে কিন্তু এটা ভীষণই ভালো লাগবে। আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর এইভাবে যদি আপনারা কখনো না করে থাকেন পাবদা মাছ, তাহলে অবশ্যই একবার করে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো রেসিপি।